বেশ কয়েকদিন থেকে আমার সি ফুড খেতে ইচ্ছে করছিল, তো বাসায় খুব ঝটপট বানিয়ে ফেললাম। এর জন্য প্রথমে আমি প্যানে নিয়ে নিয়েছি বাটার। বাটারের মধ্যে রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালো মতো নেড়েচেড়ে একটু ভাজা ভাজা হওয়ার পর পানি দিয়ে দিয়েছি এবং পানি দেওয়ার পর সেটার মধ্যে গোলমরিচ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, তারপরে বিভিন্ন ধরনের সস। আমি এখানে টমেটো সসটা বেশি বেশি করে দিয়েছি, সাথে দিয়ে দিলাম সয়া সস। এরপরে আমার কাছে ওয়েস্টার সস ছিল, আমি ওয়েস্টার সসটা দিয়েছি। আপনারা এখানে ফিশ সসটা অ্যাড করতে পারেন আর ঝালটা পরিমাণ মতো দিবেন। এখানে আমি সি ফুডগুলো আগে থেকেই সিদ্ধ করে নিয়েছিলাম। তো সি ফুডগুলো আমি লবণ, গোলমরিচ আর একটু থাই পাতা দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। এরপরে সিদ্ধ করা সি ফুডগুলো দিয়ে সেটার মধ্যে দিয়ে দিলাম থাই পাতা, ব্রাউন সুগার, আর আমার কাছে বেবিকর্ন ছিল তো আমি বেবিকর্ন দিয়ে দিয়েছি। এরপর কিন্তু আমি আগে থেকেই এই কর্নগুলো সিদ্ধ করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিয়েছি এবং দিয়ে খুব ভালো মতো নেড়ে চেড়ে নিয়েছি। আমার কাছে মনে হয় সব কিছু আগে থেকে সিদ্ধ করে নিলে কিন্তু খুবই ভালো, এতে সব কিছু পরিমাণটা ঠিক থাকে, লবণের ব্যালেন্সটাও ঠিক থাকে। তো যাই হোক, এরপরে আমি পানি দিয়ে দিয়েছি এবং পানি দিয়ে বেশ কিছুক্ষণ আমি নেড়ে নেড়ে চেড়ে তারপর ঝোলটা নিজের ইচ্ছা মতো একটু লবণটা চেক করে তারপর নামিয়ে ফেলেছি। এটা কিন্তু খেতে খুবই মজা, আমরা বাসার সবাই এটা খুব পছন্দ করেছি। এটা আমার সেকেন্ড টাইম ট্রাই করা। আর আমি যেটা ভেবেছিলাম যে এটা হয়তো বা আমি সেরকম পারফেক্টলি করতে পারবো না, বাট আসলে এটা খুব ইজিলি বাসা করা যায়।